আজকে আলোচনা করব কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসটি কেমন যেতে চলেছে। বিভিন্ন গ্রহের অবস্থানের কারণে বিভিন্ন ক্ষেত্রে মিশ্র প্রভাব দেখা যাবে এবং এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা আমার চ্যানেলে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা বিভিন্ন দেশ থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের অনুপ্রেরণার জন্যই আমি নতুন নতুন ভিডিও ছাড়ার জন্য উৎসাহিত হই। তাহলে চলে আসি বিস্তারিত আলোচনায়। দেখে নিই আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকতে পারে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসটি। লগ্ন রাশিতে রাহু এবং অষ্টমভাবে মঙ্গল অবস্থান করছে। বুধ মাসের প্রথমার্ধে ষষ্ঠভাবে এবং দ্বিতীয়ার্ধে সপ্তমভাবে থাকবে। রবিও মাসের প্রথমার্ধে ষষ্ঠভাবে এবং দ্বিতীয়ার্ধে সপ্তমভাবে থাকবে। তাহলে কি হতে পারে? রাহু লগ্নে থাকায় শারীরিক অস্বস্তি, মানসিক চঞ্চলতা এবং ক্লান্তি অনুভব করতে পারেন। অপ্রত্যাশিত অসুস্থতা বা ছোটোখাটো আঘাতের সম্ভাবনা রয়েছে। অষ্টমভাবে মঙ্গল থাকায় দুর্ঘটনা, আঘাত বা ছোটোখাটো অপারেশনের ইঙ্গিত দিচ্ছে। ষষ্ঠভাবে বুধ এবং রবির অবস্থান অসুস্থতা থেকে দ্রুত পুনরুদ্ধারের সম্ভাবনা তৈরি করবে, কিন্তু একই সাথে ছোটোখাটো হজমের সমস্যা দেখা দিতে পারে। কি করতে হবে? অসুস্থতা দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করলে মঙ্গলের অশুভ প্রভাব থেকে কিছুটা মুক্তি পাবেন। দেখে নিই আপনার অর্থ ও পরিবার। শনি দ্বিতীয়ভাবে মীন রাশিতে অবস্থান করছে, বৃহস্পতি পঞ্চমভাবে এবং শুক্র মাসের প্রথমার্ধে পঞ্চমভাবে ও দ্বিতীয়ার্ধে ষষ্ঠভাবে থাকবে। তাহলে কি হতে পারে? শনির দ্বিতীয়ভাবে অবস্থান আর্থিক বিষয়ে ধীর গতি বা কিছু বাধার সৃষ্টি করতে পারে, তবে দীর্ঘমেয়াদী সঞ্চয়ের জন্য এটি শুভ। পারিবারিক বিষয়ে কিছু ভুল বোঝাবুঝি বা মতবিরোধ দেখা দিতে পারে, বিশেষত বড়দের সাথে।
পঞ্চমভাবে বৃহস্পতি এবং শুক্রের প্রথমার্ধে পঞ্চমভাবে অবস্থান আকস্মিক অর্থ লাভের সুযোগ তৈরি করতে পারে। তবে মাসের দ্বিতীয়ার্ধে শুক্রের ষষ্ঠভাবে যাওয়ায় ব্যয়ের বৃদ্ধি পেতে পারে, মানে ব্যয় বৃদ্ধি পেতে পারে। প্রতিকার কি করতে হবে? আর্থিক লেনদেনে সতর্ক থাকতে হবে, ভেবেচিন্তে বিনিয়োগ করতে হবে, পরিবারের সদস্যদের সঙ্গে খোলামেলা আলোচনা করতে হবে। প্রতি শনিবার শনি মন্দিরে সরিষার তেল দান করলে শুভ ফল পাবেন। দেখে নিই আপনার বাবা মার স্বাস্থ্য কেমন থাকবে। গ্রহগত অবস্থান কি? চতুর্থ ভাবের অধিপতি শুক্র মাসের প্রথমার্ধে পঞ্চম ভাবে ও মাসের দ্বিতীয়ার্ধে ষষ্ঠভাবে অবস্থান করবে। রবি মাসের প্রথমার্ধে ষষ্ঠভাবে, দ্বিতীয় অর্ধে মানে দ্বিতীয় ভাগে সপ্তমভাবে অবস্থান করবে। তাহলে কি হতে পারে? মায়ের স্বাস্থ্যের জন্য মাসের প্রথমার্ধ ভালো হলেও দ্বিতীয়ার্ধে শুক্রের ষষ্ঠভাবে যাওয়ায় কিছুটা চিন্তার কারণ হতে পারে। বাবার স্বাস্থ্যের জন্য রবি এবং শুক্রের অবস্থান মিশ্র ফল দেবে। তার স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর রাখুন, বিশেষ করে মাসের দ্বিতীয় ভাগে। তাহলে প্রতিকার কি? মায়ের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন এবং নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিন। আর বাবার জন্য প্রতিদিন সূর্যকে জল অর্পণ করুন, তাহলে শুভ ফল পেতে পারেন। দেখে নিই আপনার প্রেম জীবন। পঞ্চম ভাবের অধিপতি বুধ মাসের প্রথমার্ধে ষষ্ঠভাবে ও মাসের দ্বিতীয়ার্ধে সপ্তমভাবে অবস্থান করবে। সপ্তম ভাবের অধিপতি রবি মাসের প্রথমার্ধে ষষ্ঠভাবে ও দ্বিতীয়ার্ধে সপ্তমভাবে অবস্থান করবে। তাহলে কি হতে পারে? আপনার প্রেম জীবনে প্রেম জীবনে কিছু ভুল বোঝাবুঝি বা মতবিরোধ দেখা দিতে পারে, বিশেষত মাসের প্রথমার্ধে। বুধ এবং রবির সপ্তমভাবে অবস্থান মাসের দ্বিতীয় ভাগে সম্পর্ককে আরও মজবুত করতে পারে এবং যারা বিবাহতে ইচ্ছুক, বিবাহ করতে চাইছেন, যে জাতক জাতিকা প্রেম থেকে বিবাহ পর্যন্ত গড়িয়ে নিতে চাইছেন, তাদের কাছে বিবাহের প্রস্তাব আসতে পারে এবং তারা বিবাহ করতে পারেন। তাহলে কি প্রতিকার করতে হবে? সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করতে হবে, একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। প্রতি বুধবার গণেশের পুজো করলে প্রেম জীবনে শুভ ফল পাওয়া যাবে। দেখে নিই আপনার বিদ্যার জায়গা। পঞ্চম ভাবের অধিপতি বুধ মাসের প্রথমার্ধে ষষ্ঠভাবে এবং মাসের দ্বিতীয়ার্ধে সপ্তমভাবে অবস্থান করবে, আর বৃহস্পতি পঞ্চমভাবে বসে আছে। তাহলে শিক্ষার্থীদের জন্য মাসটি মিশ্র ফল দেবে।
বুধ পড়াশোনায় কিছুটা বাধা বা অমনোযোগিতার সৃষ্টি করতে পারে, তবে পঞ্চমভাবে বৃহস্পতি থাকার ফলে আপনার উচ্চশিক্ষার জন্য অনুকূল পরিবেশ তৈরি করতে পারবে বা তৈরি হবে এবং যারা গবেষণার কাজে সাফল্য পেতে চাইছেন বা গবেষণামূলক কাজে যুক্ত রয়েছেন তারা সাফল্য পাবে। মাসের দ্বিতীয় ভাগে বুধের সপ্তমভাবে গমন আপনার একাগ্রতা আরও বাড়তে পারে। তাহলে যারা বিদ্যার্থী তাদের পড়াশোনায় মনোযোগ বেশি করে দিতে হবে। নিয়মিত দেবী সরস্বতীর পূজা করলে আপনার বিদ্যা অর্জনে সহায়তাই করবে। দেখে নিই আপনার সন্তানের দিক। পঞ্চমভাবে অধিপতি বুধ মাসের প্রথমার্ধে ষষ্ঠভাবে এবং মাসের দ্বিতীয়ার্ধে সপ্তমভাবে অবস্থান করবে, আর বৃহস্পতি পঞ্চমভাবে বসে আছে। তাহলে যারা সন্তান ধারণের পরিকল্পনা করছেন তাদের জন্য মাসটি অনুকূল নাও হতে পারে, আপনারা সাকসেস নাও পেতে পারেন। মাসের দ্বিতীয় ভাগে কিছুটা সম্ভাবনা তৈরি হতে পারে। সন্তানরা কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন, মানে যাদের সন্তান রয়েছে তারা কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। কি সমস্যা? স্বাস্থ্য বা পড়াশোনা নিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে আপনার সন্তানের। কি করতে হবে? সন্তানদের স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দিতে হবে। প্রতি বৃহস্পতিবার বিষ্ণুর সহস্র নাম পাঠ করলে সন্তানের শুভ ফল পাওয়া যেতে পারে। দেখে নিই আপনার বিবাহিত জীবন। সপ্তম ভাবের অধিপতি রবি মাসের প্রথমার্ধে ষষ্ঠভাবে, দ্বিতীয়ার্ধে সপ্তমভাবে অবস্থান করবে। বুধ মাসের প্রথমার্ধে ষষ্ঠভাবে ও মাসের দ্বিতীয়ার্ধে সপ্তমভাবে অবস্থান করবে। তাহলে বিবাহিত জীবনে ছোটোখাটো ভুল বোঝাবুঝি বা মতবিরোধ দেখা দিতে পারে, বিশেষত মাসের প্রথমার্ধে। তবে মাসের দ্বিতীয় ভাগে রবি এবং বুধের সপ্তমভাবে অবস্থান দাম্পত্য সম্পর্ককে আরও মজবুত করবে। একটা বুধাদিত্য যোগ তৈরি হবে আপনার দাম্পত্য জীবনে। তাহলে দাম্পত্য জীবন প্রচুর মজবুত হবে, একে অপরের প্রতি বোঝাপড়া বৃদ্ধি পাবে। তাহলে মাসের প্রথমার্ধে জীবনসঙ্গীর সাথে বেশি সময় কাটান এবং তার মতামতকে সম্মান দিন। রোজ সকালবেলা সূর্যকে জল অর্পণ করলে দাম্পত্য জীবনে শান্তি বজায় থাকবে।
দেখে নিই আপনার ব্যবসা। দশম ভাবের অধিপতি মঙ্গল অষ্টমভাবে বসে আছে, শনি দ্বিতীয়ভাবে মীন রাশিতে বসে আছে। ব্যবসার ক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত বাধা বা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের সতর্কতা অবলম্বন করতে হবে। বিনিয়োগের ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না, ভেবেচিন্তে বিনিয়োগ করাই ভালো। আর বিনিয়োগ না করে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন, পরে ইনভেস্ট করলে আরও ভালো হবে। শনির দ্বিতীয়ভাবে অবস্থান ধীর গতিতে হলেও আর্থিক স্থিতিশীলতা নিয়ে আসবে। তাহলে কি করবেন? নতুন বিনিয়োগ করার আগে অভিজ্ঞদের পরামর্শ নেবেন। আর যারা পার্টনারশিপে ব্যবসা করছেন স্বচ্ছতা বজায় রাখুন। প্রতি মঙ্গলবার বা শনিবার হনুমান মন্দিরে পুজো দেয়া কিন্তু আপনার পক্ষে খুব শুভ। দেখে নিই আপনার ভাগ্য। নবম ভাবের অধিপতি শুক্র মাসের প্রথমার্ধে পঞ্চমভাবে, মাসের দ্বিতীয়ার্ধে ষষ্ঠভাবে অবস্থান করবে। তাহলে ভাগ্যের দিক থেকে মাসটি মিশ্র ফল দেবে। মাসের প্রথমার্ধে শুক্রের পঞ্চমভাবে অবস্থান অনুকূল হলেও দ্বিতীয়ার্ধে ষষ্ঠভাবে গমনে অপ্রত্যাশিত বাধা বা ভাগ্য বিপর্যয় চলে আসতে পারে। তাহলে প্রতিদিন সকালে ইষ্ট দেবতার পুজো করলে যারা অভাবী আছেন, যারা দুঃখে ভুগছেন, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আর কোনো অভাবী বা দুস্থদের সাহায্য করলেও আপনি ভাগ্যের কিছুটা হলেও সহায়তা পাবেন। দেখে নিই আপনার কর্ম। দশম ভাবের অধিপতি মঙ্গল অষ্টম ভাবে বসে আছে আর লগ্ন রাশিতে রাহু বসে আছে। কর্মজীবনে কিছু অস্থিরতা বা অপ্রত্যাশিত পরিবর্তনের সম্মুখীন হতে পারেন। সহকর্মীদের সাথে মতবিরোধ বা কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। রাহু লগ্নে থাকায় কর্মক্ষেত্রে আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। তবে অষ্টমভাবে মঙ্গল গুপ্ত শত্রুদের থেকে সাবধান থাকার ইঙ্গিত দিচ্ছে। তাহলে কি করতে হবে? কর্মক্ষেত্রে ধৈর্য ও স্থিরতা বজায় রাখতে হবে। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। প্রতিদিন সকালে রুদ্রাক্ষ ধারণ করলে মানসিক শক্তি বৃদ্ধি পেতে পারে। দেখে নিই রাজনৈতিক জীবন। দশমভাবে অধিপতি মঙ্গল অষ্টমভাবে বসে আছে, লগ্ন রাশিতে রাহু বসে আছে। তাহলে সপ্তম ভাবের অধিপতি রবি মাসের প্রথমার্ধে ষষ্ঠভাবে ও দ্বিতীয়ার্ধে সপ্তমভাবে অবস্থান করবে।
রাজনৈতিক জীবনে অপ্রত্যাশিত চ্যালেঞ্জ বা বিরোধিতার সম্মুখীন হতে পারেন। জনসমক্ষে কথা বলার সময় সতর্ক রাখুন। রাহু লগ্নে থাকায় আপনার ভাবমূর্তি নিয়ে কিছু প্রশ্ন উঠতে পারে। তবে মাসের দ্বিতীয় ভাগে রবির সপ্তম ভাবের আগমন জনসমর্থন বাড়াতে সাহায্য করবে। কি প্রতিকার? যে কোনো বিতর্ক থেকে নিজেকে দূরে রাখুন। রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। নিয়মিত সূর্য পূজা করিলে রাজনৈতিক জীবনে সাফল্য পেতে পারেন। দেখে নিই আপনার আয় ব্যয়, গ্রহগত অবস্থান কি দেখে নিই। একাদশ ভাবের অধিপতি বৃহস্পতি পঞ্চম ভাবে বসে আছে। দ্বিতীয় ভাবের অধিপতি বৃহস্পতি শনিদেব মীন রাশিতে দ্বিতীয়ভাবে বসে আছে। চতুর্থ ভাব ও নবম ভাবের অধিপতি গ্রহ শুক্র মাসের প্রথমার্ধে পঞ্চম ভাবে ও মাসের দ্বিতীয়ার্ধে ষষ্ঠভাবে অবস্থান করবে। তাহলে কি হতে পারে আপনার আয় ও ব্যয়ের দিক? আয় স্থিতিশীল থাকবে এবং অপ্রত্যাশিত উৎস থেকে কিছু অর্থ আসতে পারে। তবে মাসের দ্বিতীয় ভাগে শুক্রের ষষ্ঠভাবে গমন এবং রাহু লগ্নে থাকায় অপ্রয়োজনীয় ব্যয় বৃদ্ধি পেতে পারে। শনি দ্বিতীয়ভাবে থাকায় সঞ্চয়ে ধীর গতি আসতে পারে। কি করতে হবে আপনাকে? ব্যয় নিয়ন্ত্রণে রাখতে হবে, একটি বাজেট তৈরি করতে হবে, আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করতে হবে। প্রতি শুক্রবার লক্ষ্মী পূজা করিলে আর্থিক উন্নতি হতে পারে। তাহলে আগস্ট মাস কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সতর্ক থাকার মাস। আমি যে গ্রহের গোচরগত রাশিফল বললাম, এটা কারোর পার্সোনাল রাশিফল নয়, সম্পূর্ণ গ্রহের গোচরগত ফলাফল। কারোর যদি ব্যক্তিগত রাশিফল জানার ইচ্ছা থাকে বা নিজের কুষ্টি বিচারের রাশিফল জানার ইচ্ছা থাকে, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই ছিল কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।